সন্তানদেরকে বঞ্চিত করার জন্য এই মেধাবী সন্তানদেরকে নষ্ট করে এই দেশকে ধ্বংস করার একটি কালচক্রান্ত রচনা করেছে এই দেশের আমলাতান্ত্রিক সমাজ আমি ডাক্তারিন গ্রন্থে বলতে চাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই বঞ্চনা মেনে নেবে না তারা আজকে শুধুমাত্র সূচনা করেছে একটা গুরুভর্তি আন্দোলনের এই আন্দোলন এখানে কেবল শুরু এর শেষ আমরা দেখে ছাড়বো আমলাতান্ত্রিক সমাজ কোথায় ছিল উনিশশো সালে যখন ঘর থেকে ধরে ধরে এই জাতির সূর্য সন্তানদেরকে হত্যা করেছিল পাকিস্তানি বর্বরা কোথায় ছিল তারা যখন এই দেশের ক্রান্তি লগ্নে শিক্ষকরা বুক পেতে দাঁড়িয়েছে দেশের সেনাবাহিনীর সামনে বুক পেতে দাঁড়িয়েছে রাজাকার হালাদাদের সামনে তারা শুধু ওই এসি রুমে বসে বসে নীতি প্রণয়ন করে এবং নিজেদের ভবিষ্যৎকে সিকিউর করে আজ যদি এই পেনশন এই পেনশন নীতিমালা যদি বাস্তবায়ন হয় তাহলে আমার সন্তান যে টাকা পাবে আমি সারা জীবন যে টাকা আমি অর্জন করব এর গ্যারান্টি কে দেবে আমি যদি পঁয়ষট্টি বছর বয়সে মারা যাই আমার স্ত্রী যদি মারা যান আমার একটি সঞ্চয় টাকা সন্তান পাবে না আমি কি তাদের কালার বেগমপালায় বাড়ি তৈরি করার জন্য এই সারা জীবন ধরে কষ্ট করব রাষ্ট্রকে আমি এই সার্ভিস দিব আমি বলতে চাই সরকার যেন এখনো শুভ বুদ্ধি উদয় করে এবং এই চক্রান্তকে ঘটতে পারে আমরা কিভাবে দেশকে ধ্বংস করতে যাচ্ছে সরকার যেন সেদিকে বিষয়ে যে প্রজ্ঞাপনটা জারি হয়েছে সেটা জারি করার সাথে সাথে কিন্তু প্রশাসন থেকে বিভিন্ন ভাবে বলা হচ্ছে এটা অনেক ভালো আগের ভালো তো আমি জানি যে মানুষকে কতটা বোকা হবে না

হচ্ছে আমরা করে জানি বিশ্ববিদ্যালয় সাহিত্য স্বাধীন বিশ্ববিদ্যালয় আমাদের বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে যে কোনো কিছু আমরা আমাদের নিজেদের মতো সিদ্ধান্ত নেই নতুন বিশ্ববিদ্যালয় যেগুলো আছে সেগুলো প্রতিটি ক্ষেত্রে প্রতিটি সিদ্ধান্ত এটা চ্যান্সেলার দ্বারা

কি বলেছে যারা চাকরিরত আছে তাদের বেলা এটা প্রযোজ্য হবে না যাদের জুলাই থেকে নতুন নিয়োগ হবে তাদের বেলা প্রযোজ্য হবে তার মানে বিশ্ববিদ্যালয়ে এখন যারা নতুন যারা আসবে শিক্ষক হিসেবে তাদের বেলা প্রযোজ্য হবে আমরা কি চিন্তা করতে পারি সেসব শিক্ষক নিয়োগ হলো আমরাও আছি একেবারে বৈষম্যমূলক একটা বিচার তখন এটা কি একটা বিশৃঙ্খল সিস্টেম ক্ষেত্র তৈরি হবে এটা এটা শুধুমাত্র উদ্দেশ্যমূলক ভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা নিজেদের মধ্যে প্রবলেম ক্রিয়েট করে এতে তারা খুব মজা পায় তারা বিভিন্ন ভাবে অভিযোগ করতে পারে এবং বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অনেক কিছু নেগেটিভ সিদ্ধান্ত তারা নেওয়া অনেক সহজ হয় তাই আমি মনে করি আমি সম্মানিত শিক্ষকবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদের জ্ঞাতার্থ বলছি শুধুমাত্র আমরা আজকে যে আন্দোলনে আমরা যে ডাক দিয়েছি এটা মূলত আসলে তো বিশ্ববিদ্যাল শিক্ষক ফেডারেশন একটা আন্দোলনের প্যাকেজিত আছে আমরা কিন্তু ওই আন্দোলনের সাথে তো আছি এটা সময় আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন মিটিং হয় তা অনলাইনে মিটিং এর এতটুকু বেশি হয়েছে এর মধ্যে সেই বিশ্ববিদ্যাল শিক্ষক ফেডারেশন সমিতি ফেডারেশন তারা কিন্তু 20 তারিখ একটা প্রোগ্রাম আয়োজন করেছে 20 তারিখে একটা সাংবাদিক সম্মেলন হবে সেই সাংবাদিক সম্মেলনে আমাদের সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যে সিগনেচার বড় স্বাক্ষর কর্মসূচি হয়েছে সেই স্বাক্ষরগুলো পদক্ষেপে থাকবে এবং তার উপর ভিত্তি করে যে কি আন্দোলনকে খুব পেкатери করেছেন ঘোষণা হবে তো আমি যতটুকু জানি সকল বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি কত কি তাদের মধ্যে অতটা জ্ঞাত বেশি না পেলেও কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির যে যারা প্রতিনিধি আছে তারা অত্যন্ত খুব ভালো আছে তারা চরমভাবে এই আন্দোলনকে বেগবান করার জন্য খুব চেষ্টা করছে আমি আশা করছি 20 তারিখে যে আন্দোলনের একটা ডাক হবে সেটা আমাদের যে কাঙ্ক্ষিত আন্দোলনের যে ডাক সেই তুমি আমরা ভাবব বলে আশা করছি

সর্বোচ্চ পর্যায়ে সকল বিশ্ববিদ্যালয়ে অংশগ্রহণের মাধ্যমে এই আন্দোলনকে সাকসেস করা যাবে আর সকল বিশ্ববিদ্যালয়কে একত্রিত অন্তর্ভুক্ত ফেডারেশনের এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদেরকে একত্রিত হওয়া সম্ভব তো আমরা আশা করি ফেডারেশনের মাধ্যমে আপনাদের ভালো কিছু পাবো আজকে উপস্থিত সম্মানিত শিক্ষকিত আপনারা অনেক কাজ